নির্দেশনা অনুযায়ী প্রচারণার কাজ চলছে। 43 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান ফয়েজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল, যে দলের নিয়ম শৃঙ্খলা, আচার আচরণ, মানুষের সাথে ব্যবহার সব কিছু ইনশাল্লাহ আমরা সবার ঊর্ধ্বে। সেদিক থেকে আমি বলতে চাই, আগামী 26শে ফেব্রুয়ারি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার একটি নির্বাচনের ঘোষণা দিয়েছে। সেই নির্বাচনকে সামনে রেখে আমরা আমাদের দলের নির্দেশনা অনুযায়ী, মহানগরের নির্দেশনা অনুযায়ী ধানের শীষের পক্ষে প্রতিটি ওয়ার্ড থেকে, প্রতিটি ইউনিট থেকে, প্রতিটি থানা থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছি। যদিও সে প্রচারণা আনুষ্ঠানিকভাবে না, তারপরেও আমরা আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, আপসহীন দেশনেত্রী, মামাটি মানুষের নেত্রী, আপসহীন দেশনেত্রী দেশ খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের সম্ভাব্য প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এই স্লোগানে স্লোগানে আমরা প্রতিটি ওয়ার্ড, প্রতিটি ইউনিট, প্রতিটি থানা মুখরিত। আপনারা দেখেছেন, গত 3 দিন আগে আমরা 43 নম্বর ওয়ার্ড বিএনপি একটি মিছিল করেছি ধানের শীষের পক্ষে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের পাশের ওয়ার্ড 44 নম্বর ওয়ার্ডে ধানের শীষের পক্ষে মিছিল করার উদ্দেশ্যে আমরা সূত্রাপুর কমিউনিটি সেন্টারে অপেক্ষমান। আমরা জনগণের কাছে মেসেজ দিতে চাই, বাংলাদেশের একটি জনপ্রিয় দল, আর সেই জনপ্রিয় দলের জনপ্রিয় নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং তার সুযোগ্য সন্তান, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের <clears throat> সালাম দিয়ে আমরা সারা দেশবাসীকে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে সামনের দিকে এগিয়ে নিতে চাই। এবং <clears throat> আমরা আমাদের ওয়ার্ড, ইউনিট এবং থানার ভিতরে যত ধরনের বিশৃঙ্খলা আছে, যত ধরনের অকারেন্স আছে, যত ধরনের দুর্নীতি আছে, আমরা সকল কিছুর ঊর্ধ্বে থেকে আইন শৃঙ্খলা বাহিনীকেও সাথে নিয়ে আমরা এই সরকারকে সহযোগিতা করে আসছি, আগামীতেও করব। এবং আমরা জনগণের ভোটে ইনশাল্লাহ আগামী সংসদে আমরা বিজয়ী হয়ে আমাদের সরকার গঠন করব এবং আমাদের জনাব তারেক রহমান সম্ভাব্য প্রধানমন্ত্রী। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনারা দেখছেন Channel One Bangla TV, সময়ের সাথে এগিয়ে চলা।